ভয় নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ। মানুষের হৃদয়ে ভয়ের সাম্রাজ্য বসত করে সদাই। কখনো সম্পত্তি নাশের ভয়, কখনো অপমানের ভয়, কখনো আপনজনের সাথে বিচ্ছেদের ভয়। এজন্য ভয়ের অস্তিত্ব সবার স্বাভাবিকই মনে হয়। কখনো কি বিবেচনা করেছেন যে পরিস্থিতি বা বস্তু ভয়ের জন্ম দেয় তার থেকে কি বাস্তবে দুঃখ তৈরি হয়? না, এমন কোনো নিয়ম নেই। আর সবার অভিজ্ঞতাই বলে যে ভয় ধারণ করলেই ভবিষ্যতে দুঃখের নিবারণ হয় না। ভয় কেবল আগামী দুঃখে কল্পনা মাত্র, বাস্তবের সাথে এর কোনো সম্পর্ক নেই। তাহলে এটাই আমরা জানলাম যে ভয় আর কিছুই নয়, শুধু কল্পনা মাত্র। ভয় থেকে মুক্তি পেয়ে নির্ভীক হতে পারা খুব কি কঠিন কাজ? স্বয়ং বিচার করুন। আজ এ পর্যন্তই। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থাকুন। আপনারা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ। ভগবান শ্রীকৃষ্ণ।